দুর্নীতি বিডিও আর দুর্নীতি প্রধান আর পঞ্চায়েত ওই ঘরে খেয়ে খেয়ে মাছি টাকা খেয়ে খেয়ে পুটা হচ্ছে, ঘরে খেয়ে খেয়ে দুর্নীতি করেন, দুর্নীতি করে ওইটা করে প্রধান এদের দুর্নীতি করে খায় আশাপুরের ভাত আর আশাপুরের বেটা প্রধানই করতে ওই দুর্নীতি প্রধান, দুর্নীতি প্রধান।
বাড়ি যাও করে।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা যে আমার বিপিএলের বিপিএলের ঘর আছে, আমার এই যে নাম আছে ঘরে, দীর্ঘদিন আমি কোনো ঘর টর পাই নাই। হ্যাঁ, তারপর এবার আমার নাম আছে, দীর্ঘদিন আমি ঘরটার পাইনি, যে তিন চারবার ঘর পাশে তাকে আবার ঘর যাচ্ছে, আর যাই পাইনি তার নাই।
আপনার কি লিস্টে নাম ছিল?
হ্যাঁ, নাম ছিল।
আপনি কই- আপনার এলাকার পঞ্চায়েতের নাম কি?
আমার পঞ্চায়েতের নাম ধীরেন বর্মন,
ও, আপনার নাম বলেন।
আমার নাম রহিমা বেওয়া।
প্রধান সাহেব, চৌরঙ্গি ভরা বাজারে এক রহিমা বেওয়া নামে বৃদ্ধা মহিলা, তিনি কিন্তু অভিযোগ করছেন তার স্থানীয় নিজস্ব পঞ্চায়েত এবং প্রধান এবং বিডিওর বিরুদ্ধে যে তার ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘর পায়নি এখনও। এ বিষয়ে কি বলবেন?
প্রথম কথায় হচ্ছে গিয়ে ওনার স্যাংশন লিস্টে আমি লিস্টে দেখছি ওনার স্যাংশন লিস্টে কোনো নাম নেই। আর পিডব্লিউএল এর এখনও কোনো ঘর কাউকে দেওয়া হয়নি, পিডব্লিউএল এর এখনও কোনো নির্দেশ আসেনি কাউকে ঘর দেওয়ার। উনি সে সুবাদে কীভাবে উনি ঘর পান? দেখুন, পার্সোনাল কেউ কোনো নাম নিতে পারে, এখানে প্রধান পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই ঘরে। সেটা বিডিও অফিস থেকে লোকজন, সরকারি আধিকারিকরা এসেছেন, ওনারা সার্ভে করেছেন কীভাবে ওনার নাম আছে কি কেটে গেছে সেটা সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে উনি বলতেই পারেন প্রধানের বিরুদ্ধে, উনি এখন কোনো খারাপ দেখে থাকলে সেটাও বলতে পারেন, ভালো দেখে থাকলে সেটাও বলতে পারেন। দেখুন, ওনার বাড়িতে ঘর পাওয়ার উনি বৃদ্ধা হিসেবে অবশ্যই যোগ্য ব্যক্তি, তবে যদি কোনোভাবে ওনার নাম কেটে গিয়ে থাকে সেটার জন্য আমিও দুঃখিত। তবে আমি দেখিনি যে ওনার নাম কাটা গেছে কি আছে।